Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমাদের পাড়ার Kali মন্দিরের বাৎসরিক পুজো। তো চলো তোমাদের সঙ্গে একটু ছোট্ট করেই ভিডিওটা শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই মন্দিরের একটি বিশেষত্ব তোমাদের আগেই বলে রাখছি, আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই মন্দিরের যে Kalimaa আছে সেটি বাবা, মানে আমাদের বাবা, মানে আমার শ্বশুর বাবা, তোমরা জানোই সবাই, বাবা দিয়েছিলেন। তো প্লিজ তোমরা দেখো আর কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো আর বড় করছি না, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমরা মন্দিরে চলে এসেছি, আর এখান থেকেই মন্দির পুরো সাজানো হয়েছে। তো আগে না এই জায়গাটা ফাঁকা ছিল বেশ কয়েক বছর আগে, তো তখন শুধু দীপান্বিতা অমাবস্যাতেই Kali পুজো হতো, আর শিব ঠাকুরের একটা ছোট্ট মন্দির ছিল। আর এই দেখো প্রবেশের পথে দুটো দ্বারঘট আছে, দেখতে পাচ্ছ? এই দ্বারঘট দুটো আমার মামা শ্বশুর দিয়েছিল টুবান হবার পরে, আহ তখন আর কি মন্দিরে এটা দান করেছিল দুটো দ্বারঘট। আর তোমাদের যেরকম বলেছিলাম যে মায়ের মূর্তি দান করেছে আমার বাবা, অনেক বছর আগে বলছিলাম যেটা, যে এখানে আহ ফাঁকা জায়গা ছিল, আর সেই ফাঁকা জায়গায় Kali পুজো হতো, আর ছোট্ট একটি আহ মন্দির ছিল, শিবের মন্দির। সেই আহ থেকে পাড়ার কাকুরা মিলে একদিন ঠিক করলো, মানে এটা একটা ক্লাবের আর কি, আহ এখানে একটা ছোট ক্লাব আছে, ক্লাবটার নাম সেমিস্টার ক্লাব। তো সেই সেমিস্টার ক্লাবের কাকুরা মিলে ঠিক করলো যে একটা আহ পার্মানেন্ট মন্দির তৈরি করলে কেমন হয়। তো তখন বাবাকে জানালো, যেহেতু বাবাকে এই পাড়ায় আহ এছাড়াও আশেপাশের অনেক পাড়া আছে যাদের আহ যাদের ক্লাবের কাকুরা বাবাকে খুবই ভালোবাসে, রেসপেক্ট করে, বাবাকে খুবই মানে এখনো পর্যন্ত। তো সবাই মিলে আলোচনা করার পরে এই মন্দিরটি স্থাপিত করা হলো, আর বাবাকে দায়িত্ব দেওয়া হলো যে বাবা যদি আর কি, বাবা নিজে থেকেই দায়িত্ব নিয়েছিল আর কি, যে আহ মায়ের মূর্তি বাবা আর কি দেবে। তো সেই আহ থেকেই এই বছর বছর এর আহ মানে আঠাশে ফেব্রুয়ারি আর কি মন্দির স্থাপিত হয়। আগের দিন বজরংবলী ঠাকুরের পুজো হয়, আর আঠাশ তারিখ আহ পুজো হয় মায়ের, মানে মা কালীর পুজো হয়। সাতাশে ফেব্রুয়ারি পুজো হয় বজরংবলীর, আর আঠাশে ফেব্রুয়ারি পুজো হয় মা কালীর। তো এই দুটো দিনই প্রতিষ্ঠা দিন হিসাবে পালিত হয়। আর তো দেখো তোমরা শুনতেই পারলে এই কাকু আর কি ক্লাবের একজন মেম্বার মাকে বলছে আর কি বাবার কথা, আর মাকে বলছে যে মাঝে মাঝে আসতে। মা আসে, কিন্তু এখন না মানে মা না সেরকম ভাবে বেরোতেই চায় না। আগে বাবার সাথে বেরোতো, আহ।
টুকটাক আসতো। আর প্রতি বছর বাবাই আমাদেরকে মন্দিরে নিয়ে আসতো। মানে বাবাকে ছাড়া প্রথম মানে আমরা এই মানে প্রতিষ্ঠা দিবসে মন্দিরে এলাম। তো কষ্ট তো হচ্ছে, খারাপও লাগছে। আর এই দেখো তোমাদের মায়ের মূর্তিটা ভালো করে দর্শন করাই, তোমরা দেখো আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
মা ঘোরো মা।
খুবই ছোট একটা ভিডিও তোমাদের কে আজকে দেখালাম। আর এই বছর দেখো এই যে হোমকুণ্ডটা দেখতে পাচ্ছ, এবছর আমি মাকে এই হোমকুণ্ডটা দিয়েছি, কারণ আমি উম বেশ আহ চার বছর আগে একটা মানসিক করেছিলাম, সেই জন্যই আর কি হোমকুণ্ডটা মাকে দিয়েছি।
আর কিছু করবি না কিন্তু, তোরা বাড়াবাড়ি করবি না। না, এটা বোধহয় আর একটা চুল, বুঝলে তো, এক্সট্রা করে চুল।
আহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মায়ের কাছে সবসময় এই কামনাই করি। তো দেখো আহ তোমরা মায়ের মূর্তি ভালো করে দর্শন করো। আর এই দেখো বলছিলাম যে আহ মানে আহ ভোলে বাবার একটা মন্দির ছিল ছোট করে, এই যে ভোলে বাবা আর বজরংবলী ঠাকুর এখানে রয়েছে। আহ এটা মন্দিরে ঢুকতেই ডান সাইডে পড়ে।
পড়েছে পড়েছে পড়েছে।
তো আগে মায়ের দর্শন করালাম, তারপরে বাবার দর্শন করালাম। উম বাবা কিছু মনে করো না, আহ ক্ষমা করো, তোমাকে আগে দর্শন করাতে পারিনি ঠিকভাবে, তো এখন তোমাকে ভালো করে দর্শন করিয়ে দিলাম।
চলো।
আর এই দেখো মন্দিরের আহ যতটা পেরেছি একটু ফটো তোলার চেষ্টা করেছি, কারণ ফার্স্ট টাইম বুঝতেই পারছো পাড়ার মধ্যে, আহ তো তার জন্যই একটুখানি আহ মানে সেভাবে ফটো এ করতে পারিনি। আর উম ভোগ দেওয়া হয় প্রত্যেক বছর, আহ অনেক লোক খাওয়ানো হয়। তো এবছর করেছিল খিচুড়ি আর আলুর দম, আহ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই জায়গাটা এতটাই ভিড় ছিল, তো ওই জন্য আর শেয়ার করে উঠতে পারিনি। তবে আসল যেটা, যে মায়ের দর্শন করানো, মায়ের আশীর্বাদ তোমরা সবাই পাও, তার জন্যই মায়ের দর্শনটাই আমি ভালো করে করিয়েছি বাবা আর মায়ের। তো সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much. আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।